কান্দি থানাতে বিয়ের আসর, অনাথ মেয়ের বিয়ে দিলেন আইসি মৃণাল সিনহা। রবিবার দুপুরে কান্দি থানা ক্যাম্পাসের মধ্যে জাঁকজমক করে এক অনাথ মুসলিম মেয়ের অভিভাবক হয়ে বিয়ে দিলেন কান্দি থানার ভারপ্রাপ্ত আইসি মৃণাল সিনহা। জানা যায়, দশ থেকে বারো দিন আগে খড়গ্রাম থানার সুরখালি এলাকায় সারজিনা খাতুনের নামের এক অনাথ মেয়ের বিয়ের জন্য এক ব্যক্তি দোকানে দোকানে সাহায্য চাইছিলেন। ঘটনাটি কান্দি থানা পুলিশের নজরে আসলে তাকে ডেকে পাঠায় কান্দি থানার আইসি মৃণাল সিনহা। বিবাহ অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন অতিরিক্ত পুলিশ সুপার মজিদ ইকবাল খান, কান্দি মহকুমা আরক্ষা আধিকারিক শাসরেক আহমেদ কদর, কান্দি বিধানসভার বিধায়ক অপূর্ব সরকার, কান্দি পৌরসভার পৌরপিতা জয়দেব ঘটক, কান্দি সমষ্টি উন্নয়ন আধিকারিক শ্রীকুমার ভট্টাচার্য সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিরা।
খুব ভালো লাগছে। থানার আইসি সাহেব আমাকে মেয়ে হিসেবে, আমি বাবা হিসাবে আমাকে কন্যাদান করছে, আমার খুব ভালো লাগছে আজকে।
কোন কোথায় বাড়ি তোমার?
সুরখালি।
তুমি কবে জানতে পারলে যে তোমার থানা থেকে এইভাবে বিয়ে হবে?
পাঁচ দিন আগে থেকে, অনেক দিন থেকেই চলছে।
তোমার বাড়ি থেকেই কি বলেছিল আইসিকে তোমার বিয়ের জন্য? কে বলেছিল?
আমার একটা দাদা বলেছিল।
কি কারণে থানা?
আমার বাবা মা কেউ নেই, তাই আইসি সাহেব আমাকে মেয়ে হিসাবে বিয়ে দিচ্ছে আজকে থানায়।
বিয়েতে কি কি উপহার পেলে?
অনেক কিছু দিয়েছে, হার দিয়েছে, আংটি দিয়েছে, লকেট দিয়েছে, নেকলেস দিয়েছে।
তুমি কোনোদিন ভেবেছিলে তোমার এইভাবে বিয়ে হবে?
না।
কি বলবে আইসি সাহেবকে?
বাবা।
সংসার করবে তো? কোথায় বিয়ে হলো?
কি
পরে
কি নাম তোমার? কি নাম?
সারজিনা খাতুন।
লাগছে খুশি, খুবই ভালো লাগছে।
মানে তুমি কি ভেবেছিলে এরকম ধরনের তোমার বিয়ে হবে?
জীবনেও ভাবিনি।
তুমি যখন জানলে তখন কেমন মনে হয়েছিল?
আমি খুব খুশি।
তুমি কবে জানতে পারলে তোমার থানায় বিয়ে হবে?
পাঁচ দিন আগে।
পাঁচ দিন আগে। কি নাম তোমার?
মালদাতে।
কি করো তুমি?
চাষ মাস করি।
আজকে কান্দি থানার আইসি তোমার শ্বশুর মশাই হলেন, কি মনে হচ্ছে?
খুবই আনন্দ লাগছে, খুবই আনন্দ, খুব খুশি। কালিদাসপুর।
দেখুন, আমাদের সরকার, তার মুখ্যমন্ত্রী, তার পুলিশ দপ্তর, তার মধ্য দিয়ে মানুষের সাথে এবং পাশে থাকার যে অঙ্গীকার, সেই অঙ্গীকারের অংশ হিসাবে আজকের এই অনুষ্ঠান। আমি ধন্যবাদ জানাবো আমার কান্দি থানার আইসি সাহেব মৃণালবাবুকে, তার সমস্ত সহকর্মীদের, যেরকম অনেক অসহায় আমাদের মানে পরিবারের মেয়েরা হয়তো তাদের আর্থিক সঙ্গতি থাকে না, কিন্তু একটা স্বপ্ন থেকে থাকে। নিশ্চিতভাবে রূপশ্রী আছে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই চিন্তা থেকেই, সেই চিন্তারই অংশীদার হয়ে কান্দি থানা যে উদ্যোগ নিয়েছে, সেই অসহায় পরিবারটির পাশে দাঁড়িয়ে তার কে কন্যা, নিজের কন্যার মতন আমরা যেভাবে বিয়ে দিই ঠিক সেভাবেই বিয়ের ব্যবস্থা করেছে। সমস্ত রকম ব্যবস্থা কিন্তু এখানে আছে। দুজনেই আমাদের এই এলাকারই, স্বাভাবিকভাবেই সেখানে আমরাও এসছি, এসপি সাহেবও আসবেন, আধিকারিকরাও আসবেন। তাই এই পুলিশের যে উদ্যোগ, শুধু অসহায় পরিবারের পাশে, অসহায় মেয়ের পাশে দাঁড়িয়ে পিতার ভূমিকায় যেমন আছে, আবার দেখুন এই করোনার সময় এই বাংলার পুলিশ, এই মুখ্যমন্ত্রীর পুলিশ, যাদের জন্য আমরা রাত্রে অন্তত শান্তিতে ঘুমাতে পারি, করোনার সময় প্রায় উনিশ হাজার বোতল রক্ত এই বাংলার মানুষের জন্য পুলিশ দিয়েছে। এ কথা ওই সন্ধেবেলায় চ্যানেলে বসে আপনারা পাবেন না, চ্যানেলে বসে এগুলো পাওয়া যাবে না সন্ধেবেলায়। চ্যানেলে বসে রূপশ্রীর গল্প হবে না, চ্যানেলে বসে ভালো কাজের গল্প হবে না, এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের উন্নয়নের কথা হবে না, মানুষের পাশে দাঁড়ানোর কথা হবে না। হবে কোনগুলো বাংলার মানুষ দেখছে। আর বাস্তব কি? বাস্তব কান্দি থানায় এলে আজকে বাস্তবটা বুঝতে পারবে। মুখ্যমন্ত্রী সরকারের পুলিশ দপ্তরের যে কাজ, সেই কাজের একটা অংশ হিসাবে আজকের এই বিবাহ অনুষ্ঠান। জামাইকেও পেয়েছি, তার পরিবারের সবার সাথে কথা হয়েছে। নিশ্চিতভাবে আমরা আশীর্বাদ করছি, আমাদের স্নেহ ভালোবাসা দুজনের প্রতিই থাকছে, যাতে আগামী দিন ওদের ভালো কাটে, ভালো থাকে। যে কোনো অসুবিধায় পুলিশ থাকবে, আমরাও সাথে আছি, তাই এসছি সবাই।
ঠিক আছে।